হঠাৎ করে দেখলেন আপনার শখের পাখির ঠান্ডাজনিত সমস্যা হয়েছে, এখন কি করণীয় এবং কি কি ওষুধ দিলে দ্রুত সুস্থ হয়ে যাবে তা নিয়েই থাকবে আজকের ভিডিওটি। প্রিয় কোয়েল খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shahin and Pets কোয়েল হ্যাচারী, Sherpur, Bogura থেকে আমি এসে শাহিন। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব কোয়েল পাখির ঠান্ডা লাগার কারণ ও তার সমাধান। যদি দেখেন আপনার কোয়েল পাখিতে ঠান্ডা লেগেছে, তখন আপনার প্রথমে যে কাজটি করতে হবে তা হলো দ্রুত ওষুধ প্রয়োগ করতে হবে এবং পাখিকে ঠান্ডা মুক্ত করতে হবে। তারপরেই আইডেন্টি করতে হবে যে কি কারণে আপনার পাখিতে ঠান্ডা লেগেছে। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলে রাখি, কোয়েল পাখিতে যে কোনো সমস্যার শুরুটা কিন্তু ঠান্ডা দিয়েই শুরু হয়ে থাকে। তাই আপনার প্রথম কাজটি হবে ঠান্ডার সুচিকিৎসা দেওয়া, তারপর প্রতিকার গড়ে তুলতে হবে, যেমন কি কি কারণে কোয়েল পাখিতে ঠান্ডা লাগে এবং কি কি পদক্ষেপ নিলে ফিউচারে এই ঠান্ডার হাত থেকে আপনার কোয়েল পাখিকে রক্ষা করা যাবে। এক এক করে চলুন সকল বিষয়টি জেনে নেওয়ার চেষ্টা করি। প্রথমত, ঠান্ডা লাগলে কি কি ওষুধ দেবেন। আপনার পাখির যে কোনো বয়সে যদি ঠান্ডা লাগে, সেটা হোক অল্প বয়সে হোক রানিং ডিম পাড়া বয়সে, আপনি এদিক সেদিক না তাকিয়ে বাজারে গিয়ে যে কোনো ভেটেরিনারি ফার্মেসি থেকে কিউটিল এসভেট সাথে ডক্সিভেট 1 ml 1 litre পানির সঙ্গে মিক্স করে খাইয়ে দিবেন টানা 5 দিন অথবা 7 দিন। ইনশাল্লাহ রেজাল্ট আপনি নিজে লক্ষ্য করতে পারবেন। আমার হাজার হাজার পাখিকে আমি বর্তমানে এই দুটা ওষুধ দিয়েই চিকিৎসা দিয়ে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। আর এই ওষুধ ব্যবহারের ফলে আপনার ডিমের পাখিতেও ডিমের পার্সেন্টেজ স্বাভাবিক থাকবে, সুতরাং কমে যাবে না। তাই আপনি এদিক সেদিক না তাকিয়ে এই দুইটা ওষুধ অর্থাৎ কিউটিল এসভেট এবং ডক্সিভেট 1 ml 1 litre পানিতে মিক্স করে সকাল বিকাল খাইয়ে দিবেন। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের পাখি নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের মাধ্যমটি হোয়াটসঅ্যাপ নাম্বার যা স্ক্রিনে দেওয়া থাকবে, এবং আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। কেননা Shahin and Pets koel hatchery cash on ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা দেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। এইবার আসি কি কি পদক্ষেপ নিলে ঠান্ডার বিরুদ্ধে পদক্ষেপ গড়ে তুলতে পারবেন। 1, সকাল সন্ধ্যায় চারপাশের পর্দা নামিয়ে রাখতে হবে। 2, বৃষ্টির সময় পর্দা নামিয়ে রাখতে হবে যাতে করে বৃষ্টির পানিযুক্ত বাতাস যেন পাখির গায়ে না লাগে। 3, শীতের সময় ইলেকট্রিক লাইট জ্বালিয়ে রাখতে হবে। 4, লেটারে পালন করলে লেটার ভিজে যাওয়ার আগেই আপনাকে লেটার পরিবর্তন করতে হবে, অর্থাৎ এটা চেঞ্জ করে পুনরায় আপনাকে লেটার দিতে হবে। লেটার বলতে তুষ বা ধানের গুঁড়া, ধানের চিটা এগুলো ব্যবহার করতে হবে। সো এটা ভিজে যাওয়ার আগেই আপনাকে পদক্ষেপ নিতে হবে এবং সেভাবেই আপনাকে ব্যবস্থা নিতে হবে। 5, লেটার দেওয়ার সময় ধুলাযুক্ত লেটার কখনোই দেওয়া যাবে না, কারণ নতুন লেটার দেওয়ার সাথে সাথেই পাখিরা স্যানবাত করা শুরু করে দেবে, সম্পূর্ণ ঘর ধুলায় অন্ধকার করে ফেলবে। দিন শেষে দেখা যাবে তারা নিজেরাই ঠান্ডায় আক্রান্ত হয়ে গেছে। সুতরাং যখন আপনি নতুন লেটার দিবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যে সেই লেটারের মধ্যে ধুলা আছে কি না। যদি ধুলার পরিমাণ বেশি থাকে তাহলে সেটা আপনার উড়ায় নেবেন বা ধুলাটা পরিষ্কার করে নিয়ে নতুনভাবে আপনি লেটার দিবেন। সো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে আপনার কোয়েল পাখিকে পর্যবেক্ষণ করতে পারেন বা পরিচর্যা করতে পারেন বা ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে আপনার পাখি ইনশাল্লাহ সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথে থাকুন। ফেসবুকে হলে ফলো এবং ইউটিউবে হলে সাবস্ক্রাইব করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।